Group of industries MGI বাংলাদেশের একটি প্রাইভেট খাতের সর্ববৃহৎ বেসরকারি কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সম্প্রতি মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ MGI এ একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশড হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ MGI এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে executive, senior executive customer service ডিপার্টমেন্টে নিয়োগ দেওয়া হবে ফ্রেশ সিরামিক্স ডিসপ্লে সেন্টারের জন্য। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের executive, senior executive customer service পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে চট্টগ্রামে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের executive, senior executive customer service এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো সাবজেক্টে যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস। যারা সদ্য ফ্রেশ পাস করেছেন, অনার্স ব্যাচেলর ডিগ্রি পাস করেছেন, সেই সব প্রার্থীদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে freshers encouraged to apply. সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন, তবে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে ensure that all Fresh Ceramics product are in our flagship display center to increase customer access to our diverse product range, ensure delightful customer service by answering tiles related queries, keep good relationship with clients so that they can know about our up to date products price and get any product related help, collaborate with cross-functional teams to ensure smooth order processing and delivery of products, prepare a regular product order sheet and submit to the reporting line head. সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে চট্টগ্রামে। প্রিয় ভিউয়ার্স, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের senior executive, executive customer service এই পদটাতে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন।
আবেদনের শেষ সময়টা মনে রাখবেন ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।